এই রাস্তাটা হচ্ছে নরসিংদী চিনিশপুর গ্যাস অফিসের পিছনের রাস্তা, গ্যাস অফিস সংলগ্ন। আর এখানে একটু ক্যামেরাটা ধরলাম কারণ ওয়েদারটা খুবই সুন্দর হয়ে আছে। তো এই পুকুরটার পাশে এই গাছগাছালিগুলা আর বাতাস বইতেছিল, মানে খুবই সুন্দর লাগে হঠাৎ করে। তো দর্শক বন্ধুরা, এভাবে চলতে ফিরতে আপনাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটি ভ্লগও আমি শেয়ার করার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করলাম। আমি Landloper Shoishob, আশা করি পুরোটা ভিডিও দেখলে আপনার ভালো লাগবে। তো অবশ্যই বলবো আমার চ্যানেল Landloper Shoishob ভিজিট করবেন, ঘুরে দেখবেন। তো চলেন স্কিপ করে নেক্সট ক্লিপে চলে যাই। চিনিশপুর গ্যাস অফিসের পিছনে এই যে উল্লাপাড়া জামে মসজিদ লেখা, আমি জানি না এটার নাম উল্লাপাড়া কেন হলো, সিরাজগঞ্জ জেলার একটা উপজেলার নাম কিন্তু উল্লাপাড়া। তো এমনিতে আবার নামও বলতে শুনি না যে উল্লাপাড়া। তো আমাদের এদিকের এই রোডটা, হ্যাঁ লিঙ্ক রোড আর কি একটা, এটা রেল লাইনে উঠে গেছে। তো দেখেন এটা উপর দিয়ে হাঁটা যাইতেছে না, খুব তাড়াতাড়ি ঢালাই হবে, রাস্তাটা চকচকা হবে, তো ভালো লাগবে, আমাদের চলাফেরা করতে সুবিধা হবে। প্রায় সময় এদিক দিয়ে আসা হয়। আর সামনে এখানে কিন্তু পুকুর ছিল। তো আসলে বিল্ডিং বলেন, স্থাপনা বলেন বা আমাদের রাস্তাঘাট বলেন, সময়ের সাথে সাথে সবই চেঞ্জ হয়ে যায়। তো আসলে আগে বলতাম দেখতে দেখতে পরিবর্তন হয়ে যায়, এখন বলি যে না দেখতে দেখতে পরিবর্তন হয়ে যায়।
না দেখ
এই যে আমাদের আমার বন্ধু এটা আমাকে আর কি একটু ফান করে
না দেখতে না দেখতে
একটু আমাকে ভেঙ্গায় বলে আর কি, যে আমি এখন এই ডায়লগটা দেই। আগে বলতাম দেখতে দেখতে সব পরিবর্তন হয়ে যায়, আর এখন বলি না দেখতে দেখতে। কারণ হইতেছে এখন ওই যে কাজের চাপ, ব্যস্ততায় দেখা যায় যে এক একটা এলাকা, এক একটা এরিয়া, এক একটা মোর্চা, এক একটা রাস্তা দিয়ে অনেক দিন পর পর আসা হয়। এক মাস দুই মাস পরে আসলাম, তো তখন দেখি হঠাৎ চেঞ্জ, মানে আমরা চলাফেরা করতেছি না দেখতে না দেখতে
খাইতেছে।
গিয়া খা। তো গিয়া খা, এটা আবার কি বললাম জানেন, মানে এই যে যারা কনস্ট্রাকশনের কাজ করতেছে আমাদের কর্মী ভাইরা, তো ওনারা আর কি সকাল, এখন হইতেছে সকাল সাড়ে দশটা বাজে, তো ওনারা আর কি এক সাইডে বসে খাবার খাচ্ছে। তো ওনার আমার বন্ধু বলতেছে ওই ওর নাকি দেখে ভাতটা খাইতে মন চাইতেছে। অবশ্যই যাবি, চলে যাবি এভাবেই, এভাবে তাদের সাথে মিশবি, খাওয়া দাওয়া করবি, অবশ্যই তারা আন্তরিক। ব্লগাররা তো এগুলাই করে।
হুম।
অনেকে বলবেন যে আমরা ব্লগার, তার জন্য হয়তো এগুলো অ্যাক্টিভিটি বা এগুলো করি, কিন্তু বিশ্বাস করেন এগুলো রিয়েলি ওর মনে চায় এগুলো করতে, আমারও মনে চায় মাঝে মধ্যে। হ্যাঁ, মানে একটু অদ্ভুত একটা উইশের কথা বলি, এই কিছু মনে করবেন না, হ্যাঁ ফান হিসেবে নেন। ওই যে আগের দিনে শাবানার ছবি দিত না, শাবানা জসিমের ছবি দিত বা দেখাইতো যে যারা শিশু শিল্পী থাকতো আর কি, খুবই ক্ষুধার্ত বাচ্চা, একটা দোকান থেকে একটা পাউরুটি ছিঁড়ে নিয়ে দৌড় দিত, পরে পুরা দোকানদার মিলে, হ্যাঁ সবাই মিলে গিয়ে গণধোলাই দিত। তা আমরা মাঝে মধ্যে হঠাৎ আর কি এটা ফান হিসেবে কোন চিন্তা থেকে আসে, হঠাৎ করে যদি একটা দোকান থেকে বা একটা বাচ্চা কিছু খাইতেছে, একটা বাচ্চা বা কেউ একটা কিছু খাইতেছে, তার হাতে থেকে নিয়ে যদি একটা দৌড় দেই, মানে এটাকে বলে বাচ্চামি। মানে এত যে বড় হয়ে গেছি, তারপরেও মাঝে মধ্যে মনের মধ্যে এরকম অদ্ভুত চিন্তা আসে যে যদি এরকম নিয়ে যদি দৌড় দিতাম। এগুলো আসলে ফান।
বাতাসের সাউন্ডটা দেখ,
এগুলা বললে আমাদের অন্যান্য সাবস্ক্রাইবার বা কিছু যারা নিয়মিত দর্শক বলবে, আরে ভাইরা, আরে আপনি মনটা তো শিশুর মতোই থাকে, তাই না? তো যাই হোক, রেল লাইনে উঠে আসলাম। আর দেখেন যে কি সুন্দর কত বাতাস লাগে, খুবই সুন্দর বাতাস লাগে এখানে আমাদের গাছতলা। তো একটু জিরা, আবার জিরাবি এখানে। ও আমি তো এটা দেখাইতেই ভুলে গেছি, এটা কেনার পরে ওরে ওই যে রাস্তা দেখাইতে গিয়ে এটা, এই যে এটা খাই, কি এটা milk shake, chocolate milk shake, এটা খাই। হ্যাঁ এই যে মনে হইতেছে একদম কোল্ড কফি খাইতেছি।
মুখ দিয়ে দেখা, পরে দেখা।
আর ওয়েদার কি সুন্দর মাশাআল্লাহ, মানে এই প্রকৃতি একই প্রকৃতি, এই গরম কিছুদিন আগে কত কষ্ট করে যে রাস্তায় জার্নি করে আসছি, আল্লাহ তাআলা একদম ঠান্ডা করে দিচ্ছে। চুমুক দিয়ে দেখাবো, এই যে দেখেন কিভাবে পাইপ দিয়ে টান দাও, এই আবার একটু টান টান দাও, বাহ! আমি Landloper Shoishob, আমার নামই শৈশব, আমি না হয় শৈশব বা শৈশবকালে থাকবো, বাচ্চামি করলে মানায়। দেখেন উনি একজন সাংবাদিক। যাই হোক, অনেক ফান হলো, দেখি নেক্সট কতটুক দেখাতে পারি আপনাদের সাথেই থাকি।
আমি।
নেচারের কালার এখন এত সুন্দর হইছে, মানে ওয়েদারটা এখন কেমন, ওই যে আকাশ মেঘলা হয়ে গেছিল, দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, অনেকক্ষণ মেঘলাও ছিল, আবার এই যে বাতাস, বাতাসের সাউন্ড পাচ্ছেন কিনা, আর তার মধ্যে আবার এই যে হালকা হালকা একটু রোদ উঠছে, তো একটু ব্রাইট ব্রাইট, তারপরে একটু মানে হালকা রোদটাও গালে পড়তেছে না, আবার একদিকে রোদের একটা আভা ভাব আসতেছে, আর এই যে বাতাস লাগতেছে, মানে সেই লাগতেছে, মানে এটাকে আপনি ওই ইয়া কি বলে, বৃষ্টি আসার আগ মুহূর্ত না, রোদ বৃষ্টি আসার আগ মুহূর্ত বলতে পারেন। মানে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি।
দর্শক বন্ধুরা, এখন আছি আল্লাহু চত্বরে, নরসিংদীর আল্লাহু চত্বরে। তো এর আগের ক্লিপে আপনারা কি দেখলেন? তো এখন নিয়মিত চেষ্টা করছি যে আমার বিভিন্ন অ্যাক্টিভিটি, সেটা প্রতিদিনের অ্যাক্টিভিটি যে এরকম না, কারণ অনেক সময় দেখা যায় শুধুমাত্র অফিস করি, রাতে ঘুমাই, সারাদিনে তেমন কোনো অ্যাক্টিভিটি নাই। তো এখন কিন্তু আমি চেষ্টা করি মোটামুটি আমাদের নরসিংদী শহরে চলতে ফিরতে বিভিন্ন জায়গায় যাই, চলাফেরা হয়, তো অল্প অল্প করে কয়েক সেকেন্ড করে টুকটাক ক্লিপ নিয়ে রাখতে। তো এটা আপনাদের সাথে প্রেজেন্ট করব। আশা করি এই ভ্লগগুলো দেখতে আপনার ভালো লাগবে। তো Landloper Shoishob আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনার ভালো লাগবেই। আমি সবসময় চেষ্টা করি, যেমন আমাদের নরসিংদী, নরসিংদীতে থাকি, আমাদের আশেপাশের লোকালয়, জনপদ উন্নয়ন, যেমন এই যে দেখেন এখানে ড্রেনের কাজ হচ্ছে, এটা কিন্তু আমি দেখি নাই, আগে খেয়াল করি নাই। পৌরসভা থেকে ড্রেনের কাজ, সামনে হচ্ছে রেল লাইনের রাস্তা, এই বরাবর হয়তো সরাসরি একটা রাস্তা যেতে পারে। অনেক আগেই, সরকার পতনের আগেই এটা হওয়ার কথা ছিল। তো এই যে মানে এক এক অবস্থা পর্যন্ত করে ফেলে রাখছে, মানে এরকম কাজ তো আর একটা না এরকম হয়ে যায় না, এই হচ্ছে বিষয়। আর এই যে এই ফুলগুলো আবার দেখতে খুব সুন্দর লাগছে, কি ফুল যেন এগুলা, কমেন্ট করে জানাবেন তো। গরমে এই যে পান্তা ভাত দিয়া কাঁঠাল, এটা হইতাছে সেই মানে চিরাচরিত বাংলার সেই আগের কাল থেকে যেরকম গ্রামের মানুষজন পান্তা ভাত দিয়ে কাঁঠাল দিয়ে খাইতো, তো এখন সেটাই খাওয়া হবে। পান্তা ভাত খাইলে কিন্তু পেট ঠান্ডা লাগবে, কিন্তু কাঁঠাল খাইয়া গ্যাস হইব নাকি এটা চিন্তা। বাড়ির কাঁঠাল, এই যে আরো একটা আইনা রাখছে, ওইটা মনে হয় পাহে নাই, সবুজ দেখা যাইতেছে।
দিমু তোরে?
না না, এনাফ, যথেষ্ট। এই কটা ভাত পান্তা কাঁঠাল দেখাই লাইলে অনেক। আজকে দুপুরের খাবারে রান্না হয়েছে পোলাও। এটা কিন্তু ঈদ স্পেশাল পোলাও, যদিও ঈদের পরে মানে ঈদের ফুল ছুটি শেষ, দশ বারো দিন চলেও গেছে, কিন্তু ঈদের ছুটিতে আমাদের পোলাও রান্না করা হয় না। ঈদের বাজার যেটা করা হয়েছিল, তো শুধু বাড়িতে একদিন বিরিয়ানি রান্না করা হয়েছে। তো এখানে আজকে আপু রান্না করছে আলু ভাজি, তারপরে এটা হচ্ছে ঈদের দিন রান্না করা সেই গরুর গোশত, মানে মানে অনেক দিনের একদম ঝুরা ঝুরা হয়ে গেছে, সার্ভ করে দেওয়া অসুবিধা নাই। ওই আর এটা হচ্ছে গরুর গোশত। মেহমানের বাসায় থেকেও একটু ঈদ স্পেশাল তো খাবার দাবার আসে, তো এই আর কি। তো এই সব কিছু মিলায়ে এই যে আজকের ডাইনিং, এমনিতেই কিন্তু আমাদের কড়াই সহই মানে এভাবে সার্ভ করে দেয়া হয়। হুম, জুড়া গোস্ত অল্প একটু তুলে দাও। এই যে দেখেন কি সুন্দর একটা লুক আসছে, একদম আচারের মতো কালার হয়ে গেছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া আমাদের লাইফের একটা স্পেশালিটি, একটু শেয়ার করলাম। আর সারাদিনের বিভিন্ন অ্যাক্টিভিটি বা কয়েকদিনে যতটুকু অ্যাক্টিভিটি ক্যামেরা বন্দি করতে পারি সব মিলিয়ে ব্লগটা আশা করি ভালোই লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখা হবে নেক্সট ক্লিপে।